পাঁচ তারিখে পর থেকে আমরা আসি ছাত্র দল করি আমরা আমরা তো আর ছোট ছিলাম আগে আর গোবর খাওয়াই আনছে আবার এখানেও মুরুক পোলাও খাওয়াইছে হ্যাঁ ভালো হচ্ছে খাওয়া দাওয়া ভালো হয়েছে আর কি দিবে টাকা দিবে খরচের টাকা দিবে কয়েক টাকা দিবে খরচের টাকা দিবে আমরা ছাত্র দল করি যে তো আমরা এই দল থেকে আমরা ভালোবাসি আমরা ভালোবাসি থেকে আমরা আসছি এখানে হ্যাঁ আসছি আমরা মামুন ভাইয়ের সাথে আসছি ছাত্রদল এটা বড় ভাই জানে কিন্তু আমি জানি না সঠিক আমাদের বয়স তো কম এখনো আমরা বড় ভাইয়ের সাথে কাজ করি আমরা আসছি আসছি না না ওইটা জানি না আমার বড় ভাই জানে কিছু বলে না ও তো বড় মানুষ মনে করেন ওই ভিতরে আছে তো ওই আমরা কিছুক্ষণ আমরা এই পাঁচ তারিখের পর থেকে আমরা ছাত্রদল করি আমরা আমরা তো সমলার ছোট ছিলাম আগে আর বাড়ির মধ্যে কাজ কাম করতাম এতটুকু বুঝি নাই এ করি নাই আস্তে আস্তে রাজনীতি যেহেতু জড়াইছি না না আগে কোনো দল করতাম না আমাদেরকে নিয়ে আসছে মামুন ভাই না না টাকা দিলাম না ওরাই নিয়ে আসছে খাওয়া দাওয়া তারাই দিছে আমাদেরকে গোবর গাও খাওয়াই আনছে আবার এখানেও মুরুক পোলাও খাওয়াইছে হ্যাঁ ভালো হচ্ছে খাওয়া দাওয়া ভালো হয়েছে আর কি দিবে টাকা দিবে খরচের টাকা দিবে কয়েক টাকা দিবে খরচের টাকা দিবে কত আর ধরেন বেশি টাকা না আমরা আসছি বাইরে গেলে ভালোবাসার ভালোবাসি যাই কে আসছি বাইরে টাকার লোভে আসি নাই আমরা খরচের কথা বলবো না বলতে একটা জিনিস আপনার খরচ আছে না পকেট খরচ আছে না ওই রকম দিবি হ্যাঁ ধরেন এরকম দিবি হ্যাঁ আমি সব দিতে আসি মামুন ভাই যে কয়টা হয় সেই কয়টাই আসি না না ওইটা জানাই না তো কারণ আমরা এতটুকু বুঝি না তাই তো জানি না কিছু আস্তে আস্তে জানবো রাজনীতি জড়াইতেছি যেহেতু আস্তে আস্তে জানবো আপনি জানেন কি জন্য সমাবেশ হচ্ছে না না আমার বড় ভাই জানে